আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Niva Followers নতুনরা একদম কিভাবে কাজ করবেন বা কাজ শিখবেন। তাই না টেনে ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখুন, এতে আপনার বুঝতে সুবিধা হবে। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই আমাদের AS Earning point টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। Niva Followers কাজ করা সমস্ত প্রকার apps, temp mail, V P N, Niva Followers coin বেচা কেনা থেকে শুরু করে সমস্ত ডিটেলস এখানে পাবেন। Niva Followers কাজ করতে সবার প্রথম আমাদের একটা ইনস্টাগ্রাম আইডি প্রয়োজন হবে এবং এই আইডিটা যেন কখনো সাসপেন্ড না হয়। এই ইনস্টাগ্রাম আইডিটা আপনাদের পার্সোনাল আইডি হলে অথবা নিজেদের নামে হলে সবচেয়ে ভালো হয়। এরপর আমাদের প্রয়োজন হবে বেশ কয়েকটা অ্যাপস, যেমন ইনস্টাগ্রাম লাইট, Niva Followers main app, multi space অথবা ডুয়েল স্পেস, আর একটা ভালো ভিপিএন, যেটা ফ্রি হোক বা টাকা দিয়ে কেনা হোক, আইডি খুললেই হইল। তারপর প্রয়োজন হবে ট্যাম্প মেইল, যে ট্যাম্প মেইল দিয়ে আমরা আইডি খুলে কাজ করব। ক্রোম ব্রাউজারে অনেক ট্যাম্প মেইল পাওয়া যায় এবং আমাদের টেলিগ্রামে চ্যানেলেও পনেরো থেকে বিশটার মতো ট্যাম্প মেইল দেওয়া আছে। আপনারা একটা একটা করে ট্রাই করে দেখবেন কোনটা দিয়ে আপনার আইডি হয়।
Niva Followers কাজ করার জন্য সবার প্রথম আমরা একটা ইনস্টাগ্রাম আইডি খুলে নিব। আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের ফোনে যদি নর্মালি আইডি হয়ে থাকে তাহলে ভিপিএন কানেক্ট করার দরকার নাই। যেহেতু আমার ফোনে নর্মালি আইডি হয় না, এজন্য আমি একটা ভিপিএন কানেক্ট করব, বিডিনেট ভিপিএন। এই ভিপিএনটা কানেক্ট করার জন্য এই যে এখানে একটা অপশন আছে ইনস্টাগ্রাম প্যাকেজ, আমার অলরেডি ইনস্টাগ্রাম প্যাকেজ দেওয়া আছে। আপনারা এখান থেকে সার্চ দিয়ে ইনস্টাগ্রাম প্যাকেজ বের করে তারপর কানেক্ট করতে পারবেন। আমি ইনস্টাগ্রাম প্যাকেজ পাঁচ নম্বরটা দিয়ে এই যে স্টার্ট বাটনে চাপ দিব। অলরেডি আমার ভিপিএন কানেক্ট সাকসেসফুল। এখন আমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য চলে যাব ইনস্টাগ্রাম লাইটে। আপনারা চাইলে আপনাদের পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ইনস্টাগ্রাম আইডি খুলতে পারেন। যেহেতু আমি নতুন একটা ইনস্টাগ্রাম আইডি খুলবো, এই জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিব। এরপর এখানে চাপ দিব সাইন আপ উইথ ইমেইল। আপনারা আপনাদের ফোনের পার্সোনাল জিমেইল দিয়ে এখানে ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করে নেবেন, এইটা সবচেয়ে সুবিধা হয়। আমি জিমেইল দিয়ে একটা ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য এখানে জিমেইল টাইপ করব। এখানে জিমেইল টাইপ করার পর এখানে নেক্সট অপশনে আমরা চাপ দিব। দেওয়ার পর আমাদের পার্সোনাল জিমেইলে একটা ছয় ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে। এই যে আমাদের জিমেইলে অলরেডি একটা কোড এসে গেছে, এই কোডটা আমরা কপি করে নিয়ে যাই ইনস্টাগ্রাম লাইটে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে আমরা নেক্সট বাটনে চাপ দিব। নেক্সট বাটনে চাপ দেওয়ার পর আপনারা এখানে আপনাদের নিজেদের পার্সোনাল নাম দিবেন। এখানে আপনাদের নাম দেওয়া হয়ে গেলে এখানে মিনিমাম ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের বার্থডে সিলেক্ট করে দিবেন।
মানে জন্মদিন আপনারা কত তারিখ কত দিন এটা সিলেক্ট করে দেওয়ার পর বাটনে চাপ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইউজার নেম শো হবে। আমরা সিম্পলি এই ইউজার নেমটা কপি করব। কপি করার জন্য এই যে নিচে চেঞ্জ ইউজার নেম এখানে চাপ দিব। দেওয়ার পর এই যে এখানে ইউজার নেমটা শো করতেছে এটার উপর চাপ দিয়ে ধরে আমরা কপি করব। কপি করার পর নেক্সট বাটনে চাপ দিব। এই যে অলরেডি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন কন্টিনিউ বাটনে চাপ দিব, not now, দেন এখান থেকে স্কিপ, তারপর নেক্সট। এই যে আমাদের অলরেডি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখানে নিচে হচ্ছে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে চাপ দিব। দেওয়ার পর এখান থেকে আমরা একটা ছবি আপলোড করে নিব, চুজ ফ্রম গ্যালারি। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের নিজেদের ছবি দেওয়ার। যেহেতু আমার কাছে আমার নিজের ছবি নাই, এই জন্য আমি একটা মেয়ে মানুষের ছবি দিয়ে এখানে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। এই যে আপলোড হওয়া কমপ্লিট। এখন আমরা ওকে বাটনে প্রেস করব। ফাইনালি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। সো এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আমরা এখন নিভা ফলোয়ার্সের মেইন অ্যাপসে লগ ইন করবো। এই জন্য সর্বপ্রথম চলে যাব আমরা নিভা ফলোয়ার্সের মেইন অ্যাপসে। নিভা ফলোয়ার্সের মেইন অ্যাপসে চলে আসার পর আপনাদের সামনে আমরা একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা যে একটু আগে যে ইউজার নেমটা কপি করলাম ইনস্টাগ্রাম আইডির, ওই ইউজার নেমটা এখানে পেস্ট করব। দেন পেস্ট করার পর এখান থেকে আমরা ওই যে আগের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা সেম এখানে টাইপ করব। দেওয়ার পরে এই যে এখানে লগ ইন বাটন আছে, লগ ইন বাটনে চাপ দিব। অলরেডি আমাদের এটা নিভা ফলোয়ার্সে মেইন অ্যাপসে লগ ইন করা কমপ্লিট। আপনারা আবার এখানে ছেচল্লিশ হাজার কয়েন থেকে আশ্চর্য হন না, আমার এখানে একটা অলরেডি একটা আইডি লগ ইন করা ছিল, আমি এটার ভিতর অ্যাড অ্যাকাউন্ট করে আরেকটা আইডি লগ ইন করলাম, যার কারণে ওই কয়েনটা অটোমেটিক্যালি এই আইডিতে ট্রান্সফার হয়েছে। তো আমাদের ইনস্টাগ্রাম আইডিটা নিভা ফলোয়ার্সের মেইন অ্যাপসে লগ ইন করা কমপ্লিট। এই নিভা ফলোয়ার্সের মেইন অ্যাপসে যে আইডিটা আমরা লগ ইন করলাম, এই আইডিটার ইউজার নেম কিন্তু আমাদের অলরেডি কপি করা আছে। আমরা এই ইউজার নেমটা কপি করে পিন করে রাখবো কিবোর্ডে। তারপর এখান থেকে হোমে চাপ দিব। হোমে চাপ দেওয়ার পর এখান থেকে একটা ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এটা চাপ দিব। দেওয়ার পর এখান থেকে একটা ইনভাইট কোড থাকবে, যে ইনভাইট কোডটা আমরা সিম্পলি এখানে চাপ দিয়ে কপি করে নিয়ে আমাদের কিবোর্ডে পিন করে রাখবো। এখান থেকে আমাদের অলরেডি কাজ কমপ্লিট। এখন আমরা বিভিন্ন প্রকার ট্যাম্প মেইল দিয়ে ইনস্টাগ্রাম আইডি খুলবো এবং Niva followers ক্লোন করে কাজ করব এবং পাঁচশো এক হাজার যা কয়েন পাই না কেন সব কয়েন এই আইডিতে ট্রান্সফার করে নেব। সো এখন আমরা ডুয়েল স্পেসে চলে যাব এবং এখানে একটা ইনস্টাগ্রাম লাইট ক্লোন অ্যাপস করে নেব। ডুয়েল স্পেসে আসার পর এখানে আমরা স্টার্ট বাটনে চাপ দিব। দেওয়ার পর এখান থেকে ইনস্টাগ্রাম লাইট একটা সিলেক্ট করে নিচে যে ক্লোন লেখা আছে ক্লোনে চাপ দিব, একটা ইনস্টাগ্রাম লাইট ক্লোন হয়ে যাবে। এখন এইটার ভিতরে আমরা ট্যাম্প মেইল দিয়ে ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করব। এই জন্য ইনস্টাগ্রাম লাইটের উপর চাপ দিব। এরপর আপনাদের সামনে কোনো পারমিশন চাইলে অ্যালাউ বা ওকে করে দিবেন। দেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ মারবেন।
এরপর simply sign up with email এখানে চাপ দিবেন। এখন এখানে আমরা বিভিন্ন প্রকার ট্যাম্প মেইল ইউজ করে ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করব। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন প্রকার ট্যাম্প মেইল ইউজ করতে পারেন। ওর থেকে ভালো হবে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এখান থেকে ট্যাম্প মেইলগুলো ইউজ করার। এই যে এখানে আমরা যে পনেরোটার মতো ট্যাম্প মেইল দিচ্ছি, এর মধ্যে সবচেয়ে বেস্ট হয় তিন নম্বর টি মেইলার ডট কম। আপনারা চাইলে এই লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারে ওপেন করতে পারেন বা এখান থেকে এই মেইলটা ওপেন করতে পারেন। সিম্পলি আমি এখানে চাপ দিয়ে এখান থেকে এই মেইলটা ওপেন করব। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা সিম্পলি এখানে চেঞ্জ মেইল বা নিউ মেইল এখানে চাপ দিবেন। দেওয়ার পর তারা অলরেডি একটা নিউ মেইল দিয়ে দিবে। তো এই মেইলটা আমরা এখন কপি করে ইনস্টাগ্রাম আইডি খুলব। সো এই মেইলটা কপি করার জন্য সিম্পলি আমরা এই মেইলের উপর একবার চাপ দিব। চাপ দেওয়ার সাথে মেইলটা অলরেডি আমাদের কপি হয়ে যাবে। এরপর আমরা এই মেইলটা দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই জন্য সবার প্রথম চলে যাব ডুয়েল স্পেসে। তো ডুয়েল স্পেসে আসার পর এখানে আমরা যে মেইলটা এখনই কপি করলাম এটা পেস্ট করে দিয়ে নেক্সট বাটনে চাপ দিব। আমাদের ওই মেইলটাতে একটা ছয় ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে। ওই কোডটা নেওয়ার জন্য আমরা আবার মেইলে চলে যাব। এখানে কোনো অ্যাড আসলে আপনারা সিম্পলি উপরের দিকে ডান সাইডে এই যে ক্লোজ বাটন দেখবেন, ক্লোজ করে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব এবং ইনবক্স নামে একটা অপশন আছে, এখানে দেখব যে তারা অলরেডি একটা কোড পাঠাইছে। তো কোডটা কপি করার জন্য আমরা এটার উপর চাপ দিব। চাপ দেওয়ার পর এভাবে সিম্পলি আমরা কোডটা কপি করে নিয়ে যা ওইখানে পেস্ট করে দিব। দেন এখানে পেস্ট করে দেওয়ার পর নেক্সট বাটনে চাপ দিব। যেহেতু আমরা ভিপিএন কানেক্ট করছি, সবসময় চেষ্টা করব বাইরের কান্ট্রির নাম দেওয়ার। দেওয়ার পর এখানে মিনিমাম ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটনে চাপ দিব। এরপর আপনারা নিজের ইচ্ছে মতো এখান থেকে একটা জন্মদিন দিয়ে নেক্সট বাটনে চাপ দিবেন। দেন এখানে একটা তারা ইউজার নেম শো করবে, ইউজার নেমটা আমরা কপি করব। কপি করার জন্য নিচে লেখা আছে চেঞ্জ ইউজার নেম। তো সিম্পলি চেঞ্জ ইউজার নেমের উপর ক্লিক করে এখান থেকে ইউজার নেমটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর নেক্সট বাটনে চাপ দিব। সো ফাইনালি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট ট্যাম্প মেইল দিয়ে। তো এখানে চাইলে আপনারা স্কিপ করতে পারেন বা কন্টিনিউ করতে পারেন। দেন এখান থেকে আপনারা চাইলে একটা প্রোফাইল পিকচার দিতে পারেন, না না দিলে স্কিপ মারবেন। অলরেডি আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, তাও আবার ট্যাম্প মেইল দিয়ে। এখন আমরা এটা নিভা ফলোয়ার্সের ক্লোন অ্যাপসে লগ ইন করে এখান থেকে পাঁচশো এক হাজার যা কয়েন পাই আর্নিং করব। এই জন্য আমরা আবারও ডুয়েল স্পেসে চলে যাব। ডুয়েল স্পেসে আসার পর এখানে প্লাস আইকনে চাপ দিব। দেওয়ার পর এখান থেকে একটা Niva follower ক্লোন করে নেব। ক্লোন করে নেওয়ার পর এটা আমরা ওপেন করব।
Go to the apps. প্রথমে লগ ইন করলে দশ কয়েন ফ্রি দেয়, এরপর নিচে লেখা আছে I realised, তারপর এখানে লেখা আছে sign in to the Instagram. তো এটার উপর চাপ দেব, এখানে অ্যাকসেপ্ট বাটন আছে, সিম্পলি অ্যাকসেপ্ট করে নেব। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে অল্প একটু আগে যে ইউজার নেমটা আমরা কপি করলাম, তো সিম্পলি এই ইউজার নেমটা এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট বাটনে বা লগ ইন বাটনে ক্লিক করে দিব। অলরেডি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা নিভা ফলোয়ার্সের কোলন অ্যাপসে লগ ইন হয়ে গেছে। এখন এখানে একটা পারমিশন চাইছে, গো টু the apps. এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখন এখান থেকে আমরা পাঁচশো এক হাজার যা কয়েন পাই আর্নিং করব। আর্নিং করার জন্য সিম্পলি এই যে রোবট আইকনে ক্লিক করব, দেওয়ার পর এখান থেকে চেঞ্জ প্রোফাইল এই অপশনে ক্লিক করব। এরপর আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আমরা আবারও রোবট আইকনে চাপ দিব, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো হবে। এখানে এই যে দ্বিতীয় নম্বর অপশনটা, এটা আমরা সিম্পলি অফ করে দেব এবং এই অপশনটা আমরা অন করে দিব, দিয়ে স্টার্ট বাটনে চাপ দিব। এখন এখান থেকে আমাদের কয়েন মাইনিং হইতে থাকবে। এই যে গাইস দেখতে পারতেছেন যে আমার অলরেডি এখানে কয়েন আর্নিং হইতেছে। সো গাইস আপনারা দেখতে পারতেছেন যে আমরা যে একটু আগে Niva Followers অ্যাপসটা ক্লোন করছিলাম, এটাতে কিন্তু অলরেডি এগারোশো সাতাত্তর কয়েন মাইনিং করা কমপ্লিট। তো এখান থেকে আমরা আবার একশো ইনভাইট বোনাস নেব। বোনাস নেওয়ার জন্য এই যে এখানে নিচে লেখা আছে যে হোম, হোমের উপর চাপ মারবো। চাপ মারার পর যে এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে চাপ দিব। আমরা যে আমাদের নিভা ফলোয়ার্সের মেইন অ্যাকাউন্টের ইনভাইট ফ্রেন্ডের একটা কোড কিবোর্ডে কপি করে রাখছিলাম না, সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর সাবমিট ইনভাইট কোড এটাতে চাপ দিব। দেওয়ার পর আমাদেরকে তারা অলরেডি একশো কয়েন বোনাস দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্তেছেন যে অলরেডি তারা আমাদেরকে একশো কয়েন ইনভাইট বোনাস দিয়ে দিছে। আগে ছিল এগারোশো সাতাত্তর, এখন হচ্ছে বারোশো সাতাত্তর। এখন এই কয়েনটা আমরা আমাদের Niva Followers মেইন অ্যাপসে ট্রান্সফার করব। ট্রান্সফার করার জন্য নিচে দেখতে পাচ্তেছেন যে লেখা আছে ট্রান্সফার কয়েন, তো সিম্পল এখানে চাপ দিব। দেওয়ার পর আমাদের কিবোর্ডে মেইন অ্যাকাউন্টের যে ইউজার নেমটা কপি করা ছিল বা পিন করা ছিল সেইটা আমরা এখানে পেস্ট করে দিয়ে উপরে দেখতে পাচ্তেছেন যে সার্চ বার লেখা আছে, তো সিম্পলি এখানে সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের আইডিটা শো করবে। তো সিম্পলি আমরা আইডিটার উপর ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখন কত কয়েন ট্রান্সফার করব, আমরা সবটুকু কয়েন এখান থেকে ট্রান্সফার করে নেব। এই জন্য লিখব বারোশো সাতাত্তর। লেখার পর এই যে লেখা আছে ট্রান্সফার কয়েন, এই ট্রান্সফার কয়েনের উপর আমরা চাপ মারার সাথে সাথে আমাদের মেইন নিভা ফলোয়ার্সের মেইন অ্যাকাউন্টে এই বারোশো সাতাত্তর কয়েন অলরেডি চলে যাবে বা অ্যাড হয়ে যাবে।
তো এইভাবে আপনারা Niva Followers কাজ করবেন, বেশি বেশি করে ক্লোন করবেন এবং বেশি বেশি কয়েন আর্নিং করবেন। সো গাইস, এই ছিল নিভা কয়েনের A to Z video. জানি না আপনাদের সামনে কতটুকু তুলে ধরতে পারছি বা আপনাদেরকে কতটুকু বোঝাইছি। কথাবার্তা যদি কোথাও ভুল ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাদের AS Earning point টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন প্রতিনিয়ত নিভা কয়েন সম্পর্কে বিস্তারিত জানতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।